হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে থেকে আমি মাঝে মধ্যে এখন বড় ব্লগও তোমাদের সাথে শেয়ার করব। আসলে প্রতিদিন না বড় ব্লগ করা সম্ভব হয় না, তবে এখন আমরা দুজন মিলে, মানে তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলেই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা প্রতিদিন বা মাঝে মধ্যে বড় ব্লগটা করব। তো আজকে ঘুম থেকে উঠলাম ওই 7:30 8টা বাজে হয়তো এখন। তো বাইরে প্রথমেই চলে এসেছি, কারণ জলটা তো চলে যাবে, সেই জন্য ভাবলাম আগে বাইরে যাই, বাইরে গিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে ঝাড় দিয়ে দিই। আর জানো তো এখন তো মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, সেই জন্য এই জায়গাটা কেমন শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে। তবে এখন আর কিছু করব না, আর কয়েকদিন যাক, মানে বৃষ্টির ভাবটা একটু কমলে গেলে এখানে ব্লিচিং পাউডার দিয়ে দিব। ঝাড় দিতে দিতেই দেখছি নোংরার গাড়িটাও চলে এসেছে, আর আমি নোংরার গাড়িটাকে না দাঁড়াতে বলতেই ভুলে গিয়েছি। তাই আমি ঘর থেকে নোংরা বালতিটা বের করতে করতে দেখছি নোংরার গাড়িটা অনেকটা দূরে চলে গিয়েছে, তাই একটু দূরে গিয়ে আমাকে নোংরাটা ফেলে আসতে হলো। অন্যদিন তো ঘরটার মুছে নিই, তারপরে নোংরার গাড়িটা আসে, তাই আমি নোংরাটা ফেলে স্নান করে নিই। কিন্তু আজকে আমার ঘর মোছা কিচ্ছু হয়নি, তাই এখন আর বেশি কিছুতে আমি হাত দিব না। আর রান্নাঘরও পরিষ্কার আছে, বাসন টাসন সব রাত্রেই মেজে রেখেছি, শুধু ঘরটা মুছে স্নান করে নেব। নোংরাটা ফেলে আসতে আসতে দেখছি বাড়ির সামনে ওই সবজির দোকানটা বসেছে, ওই একদিন করেই বসে, খুব তাড়াতাড়ি সবজিগুলো শেষ হয়ে যায়, তাই ভাবলাম আগে ঝাড়টা দিয়ে সবজি বাজারটা করে ফেলি। আর আজকে আকাশটা দেখো তো, তোমরা কিছু বুঝতে পারছো আকাশটা দেখে? দেখেই তো বোঝা যাচ্ছে আমাদের দুর্গাপূজা চলে এসেছে। দুর্গাপূজা আসবো আসবো করেই মজা, কিন্তু যখন চলে আসে যেতে আর সময় লাগে না। দেখো আমি হাত টাত ভালো করে ধুয়ে একটা ওড়না নিয়ে চলে যাচ্ছি এখন সবজি বাজার করতে। আমরা যে এতদিন ধরে ভাড়া বাড়িতে আছি, এটা নিয়ে আমাদের 3 নম্বর বাড়ি, মানে এর আগে আমরা দুটো বাড়ি চেঞ্জ করেছি। তো চলো বলি যে আমাদের সব থেকে কোন বাড়িটাতে বেশি ভালো লেগেছে থাকতে। এখানে আসার পর সবার প্রথমে আমরা যে বাড়িটাতে ভাড়া গিয়েছিলাম সেখানে আমরা ওই 6 মাসের মতো ছিলাম, আর দ্বিতীয় নম্বর বাড়িটাতে ওই 11 মাসের মতো ছিলাম। আর এই বাড়িতে তো বেশি মাস হয়নি আসা। তো সবার প্রথমে যে বাড়িটাতে ছিলাম সেই বাড়ির কাকু কাকিমার ব্যবহার খুব ভালো ছিল, আর সেখানে মোটামুটি আমরা ভালোই ছিলাম, মোটামুটি কি ভালোই ছিলাম। একটু গরম লাগতো, আসলে ওটা অ্যাডভাস্টারের ঘর তো, সেই জন্য একটু বেশি গরম লাগতো। তো কোনো ব্যাপার ছিল না, দুজন মিলে অ্যাডজাস্ট করে নিয়েছিলাম। আমি ওই বাড়িতে থাকতে একবার কনসিভ করেছিলাম, তো কয়েক মাসের মধ্যে মিসক্যারেজ হয়ে গিয়েছিল। আর তখন তো মাথার মধ্যে অনেক উল্টাপাল্টা চিন্তা ঘোরে না, কিসের জন্য হলো, কেন হলো। তো ওখানে একজন আমাকে বলেছিল যে এই ঘরটাতে, মানে আমরা যে ঘরে থাকতাম তার পাশের ঘরে একজন মারা গিয়েছিল সুইসাইড করে আর কি। তো সেই ভয়ে আমরা ঘরটা ছাড়তে বাধ্য হয়েছিলাম। তবে ওই বাড়িতে আমরা ভালোই ছিলাম, আর কাকু কাকিমারাও খুব ভালো ছিল, কোনো প্রবলেম হলে একবার বললেই সেই জিনিসটা ঠিক করে দিয়ে যেত। আর দ্বিতীয় বাড়িটাতে যখন ভাড়া গিয়েছিলাম ওনাদের ব্যবহার ছিল একেবারে জঘন্য থেকে জঘন্যতম। প্রথম ওই 2-3 মাসের মতো কোনো প্রবলেম হয়নি, তারপর থেকে যে জলের অসুবিধা শুরু হলো, আমরা অনেকবার জলের সমস্যার কথা বলেছিলাম, তবে তারা কোনো গুরুত্ব দেয়নি। তারপরে তোমাদের দাদাভাই গিয়ে বলেছিল যে কাকু আমাদেরকে একটা জলের সময় করে দেন, আমরা সেই সময়ে জল নেব, তাহলে আর দুজনের মধ্যে কারোরই জলের অসুবিধা হবে না। কথা মতো জলের সময়টাও ঠিক করে দেওয়া হলো। ওনারা যখন জল নেবে তখন আমরা জল নিব না, আমরা যখন জল নিব ওনারা জল নেবেন। কিন্তু ওরা এতটাই অসভ্য ছিল যে ওরা যখন জল নিত তখন তো আমি কল ছাড়তাম না একবারের জন্যও না, ভুল করেও না। আর আমরা যখন জল নিতে যেতাম তখন দেখতাম আমাদের কলে জল পড়তো না, কারণ ওই সময় ওরাও জল নিচ্ছে। আর এখানে তো আমরা সেরকম কাউকে চিনি না, একটা কাকুকে চিনতাম, ওই কাকুটার মুখেই শুনেছিলাম নাকি আমাদের নামে এর ওর কাছে উল্টাপাল্টা কথা বলে বেড়ায়। আমি তো এটাই বুঝছিলাম না যে আমরা ওদের শত্রু না, ওরাও আমাদের শত্রু না, তবে এমন ব্যবহার যে কেন করতো সেটা আমি বুঝতে পারলাম না। আরও তো প্রচুর সমস্যাতে পড়তে হয়েছে, তো সবকিছু তো আর বলা যায় না। এক কথায় বাড়িটাতে আমরা ভালো ছিলাম না, ব্যবহারগুলো তো একবারে অসভ্যর মতো ছিল। আর শেষের দিকে যখন মানে ওই 11 মাসের কাছাকাছি যখন হয়ে গেছিলো তখন জলের সমস্যার কথা বলতে গেলে বলতো যদি সমস্যা এতই হয় তাহলে তোমরা বাড়ি ছেড়ে দাও। অবশ্য ওরা বলার আগে থেকেই মানে আমাদের ওখানে ধরো 4-5 মাস হয়েছে যাওয়া, তখন থেকে আমরা ভাড়া খুঁজছিলাম, তবে ভাড়া আমরা পাচ্ছিলাম না। আর এই বাড়িটা অনেক কষ্ট করে ভাড়া পেয়েছি। নতুন বাড়ি নিতে গেলে যেমন দালাল লাগে, তেমন আমাদের এই ভাড়ার বাড়ি নেওয়ার সময় একটা দালাল পেয়েছিলাম। তবে এই জিনিসটা আমার কাছে একবারে নতুনত্ব, মানে ভাড়ার বাড়ি খোঁজার জন্য দালাল যে হয় সেটা আমার জানা ছিল না। তো সেই দালালটাকেও আমাদেরকে কিছু টাকা দিতে হয়েছিল, দালাল তো আর এমনি এমনি কাজ করবে না। তবে এই বাড়িটা সত্যি বলতে এতদিন ধরে আছি, কোনো প্রবলেম তো হয়নি। প্রবলেম বলতে রান্নাঘরের কলের জলটা একটু আস্তে পড়ছিল, আর ঘরে যে জানলাটা আছে সেটা একটু ডিস্টার্ব দিচ্ছিল। সেই কথাটা তোমাদের দাদাভাই যেদিনই দাদাটাকে বলেছিল তার ঠিক 2 ঘন্টার মধ্যে মিস্ত্রি পাঠিয়ে দিয়েছিল, আর ঠিকও করে চলে গেছে সঙ্গে সঙ্গে। এই স্বভাবটা আমাদের একদমই পছন্দ না, বাড়িওয়ালা ঘরের দিকে উকি মারবে, আর এখানে তো কেউ থাকেই না, তো আমাদের দিকে আর কে উকি মারবে। তবে এই ধরনের সমস্যা কি শুধু আমার সাথেই হয়েছে, না আরও যারা ভাড়া থাকে তাদের সাথে এরকম হয়? তোমরা যারা ভাড়া থাকো তারা একটু কমেন্ট করে বলো তো তোমাদেরও এরকম সমস্যা হয় কিনা। এখন বলতে গেলে এই বাড়িতে আমরা ভালোই আছি, দাদা বৌদির ব্যবহারটাও খুব ভালো। তো মাঝে মধ্যে আসে, গল্প টল্প করি, ব্যাস চলে যাই। আর ভিডিও তো করা যাবে না, সবাই তো ভিডিও পছন্দ করে না। তাহলে আজকে তোমাদের বলেই দিলাম যে আমরা কি কারণে বা কেন এর আগের বাড়িটা ছাড়তে বাধ্য হয়েছিলাম। রসুন দিয়ে ডালটা ফোড়ন দিব, আর রসুন দিয়ে ডাল ফোড়ন দিলে না ডালের একটা আলাদাই টেস্ট হয়। ঘরে ডিম ছিল জানতাম, কিন্তু জানতাম যে 4টা ডিম ছিল। তো একটা যে একদিন আমি ওই ললিতাকে সেদ্ধ করে দিয়েছিলাম সেটা আমার মনে নাই। তো দেখছি 3টা ডিম আছে, এখন আবার বাজার যাব, সেই জন্য ওই 3টা ডিমই বের করে নিলাম। এটা অমলেট করে একটু তরকারি মতো করব। ডালটা দেখো ফুটতে ফুটতে গ্যাস হয়ে গেল আমার শেষ, মানে এত অসুবিধা না। আর তোমাদের দাদাভাই আজকে নাই বাড়িতে, সকালে একটা দরকারি কাজে গেছে, ওর আস্তে আস্তে অনেকটা দেরি হবে, আর এসেই ওর নিজের কাজে চলে যাবে আবার স্নান দান করে খাওয়া দাওয়া করে। তো সেই জন্য আমাকে তাড়াহুড়ো করে আবার গ্যাসের দোকানে দৌড়াতে হলো, কারণ গ্যাসটা না ভরে আসলে তো রান্না করতে পারবো না, আর ওই অত দূর থেকে আসবে আবার। তাই সবকিছু রান্নাঘরে ভালো করে ঢেকে দিলাম। তারপরে নাইটিটা চেঞ্জ করে কুর্তিটা পরে এখন বেরাচ্ছি, যাবো এখন গ্যাস ভরতে। এই যে অনেকে ভাবে না একা থাকি কত সুখে আছি কত আরামে আছি, যারা ভাবে বা অনেকে বলেও, এই যে দেখো তোমরা যা কাজ করো তার থেকে দ্বিগুণ কাজ আমি করি, একা সংসার বলে কাজ হবে না এরকম কোনো ব্যাপার নাই, ঠিক আছে? এই যে লোকের কথা কিন্তু বলছি না বা আমার ভিউয়ার্সদের কথা বলছি না, নিজেদের লোকেরাই বলে, সেই জন্য তোমাদেরকে আর কি বললাম। সকাল থেকে তো কাজ করেই যাচ্ছি, যেই রান্নাঘরে ঢুকলাম একটু রান্না করতে গ্যাস শেষ। কার ইচ্ছা করে বলো এই গরমের মধ্যে আবার নাইটি চেঞ্জ করে আবার কুর্তি পরে আবার গ্যাস ভরে আনো, তারপরে রান্না করো। গ্যাসের দামটা না একটু বেড়েছে, যেটা গ্যাসের দাম নাই তার থেকে 10 টাকা বেড়ে গেছে। তো আমি না বাড়ি থেকে বেরিয়েই ভাগ্যিস আমি রিক্সাটা পেয়েছিলাম, তাই জন্য একটু আমার আরাম হয়েছে। তো রিক্সাটাকে বললাম আমি যাবো আবার চলে আসবো, তো রিক্সাটা ওখানেই দাঁড়ালো, গ্যাসটা আমি ভরলাম, তো বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে ওই যে ডিমগুলো ফাটিয়ে গেছিলাম, এসেই আমি অমলেট করতে বসিয়ে দিয়েছি। কুর্তিটাও এখনো খুলিনি জানো তো, ভাবলাম তরকারিটা করে নিই, তোমাদের দাদাভাই তো আবার চলে আসবে, তরকারিটা বসিয়ে কষবে, তখন আমি গিয়ে কুর্তিটা চেঞ্জ করে নিব। তো এই যে ওইদিকে তো ডিমের অমলেটটা করে নিলাম, আর মশলাটাও তখনই করে নিয়েছিলাম। আলুটা ভেজে মশলাটা দিয়ে এখন এটা ভালো করে কষাবো। আর ডিমের অমলেটের এই তরকারিটা না একটু মাখা মাখা করে করবো, কারণ ওইদিকে আমি ডাল করেছি। তো ওইদিকে তরকারিটা বসিয়ে দিয়ে এখন চালটা ধুয়ে নিচ্ছি। আর ভাতও হয়নি, শুধু ডালটা হয়েছে। তো ডালটাও অর্ধেক হয়েছিল, মানে ঠিক মতো ফুটেও নি, গ্যাস শেষ তার মধ্যেই। সকাল থেকে এত কাজ করেছি, শুধু একটা বিস্কুট খেয়েছি, সেই জন্য খিদাটাও খুবই জোরে পেয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাই এখন চলে এসেছে, স্নান ধানও করে নিল ওইদিকে। আর আমার তো পুজো হয়ে গেছে, তবে তোমাদের দাদাভাই দুপুরবেলা আরো একবার গোপালকে দেয়। এ দেখো এখানে আমি খাবারগুলো নিয়ে বসে গেছি। একটু শসা পেঁয়াজটা না আমি একটু চাট মশলা দিয়ে মাখিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই চলে আসলো এখন পূজা করে, মানে গোপালকে সেবা দিয়ে চলে আসলো। এই যে তোমাদের দাদাভাইকে এখন ডিমের তরকারিটা দিয়ে দিচ্ছি। আর ডালের থেকে না ডিমের তরকারিটা সব থেকে বেশি ভালো হয়েছিল খেতে। আসলে বেশি করে মশলা টশলা দিয়ে করেছিলাম তো টেস্ট হয়েছিল। হ্যাঁ, সব কিছুতে বেশি মশলা দিলে আবার ভালো লাগে না, তবে এটাতে দিয়েছিলাম আর ভালো লাগছিল খেতে। চলো খাবারটা খেয়ে নিই, কারণ তোমাদের দাদাভাই আবার তাড়াহুড়ো করে বেরিয়ে যাবে কাজে। তো এইদিকে ওই রেডি হচ্ছে, আর এখানে এখন জুতা পরে নিচ্ছে। আর কিছুটা জামা কাপড় কেচেছিলাম আমি, এখন প্রায় প্রতিদিনই জামা কাপড় বেরিয়ে যাচ্ছে। আসলে বৃষ্টি হচ্ছে তো সেভাবে জামা কাপড় কাচতে পারছি না, অল্প অল্প করে কাচছি আর রেখে দিচ্ছি। কিন্তু আজকে দেখলাম রোদ্দুরটা যেহেতু ভালোই উঠেছিল, সেই জন্য সব কটা জামা কাপড় একসাথে কেচে দিয়েছিলাম। ওই যে চলে যাচ্ছে তোমাদের দাদাভাই এখন কাজে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে চলে গেল, আর ছাতাটা আজকে আর নিয়ে গেল না, বললো থাক ছাতা নিয়ে যাবো না, খুব একটা রোদ নাই। আর দুপুরে খাবার খেয়ে না আমি বাসনগুলো ধুই না, রেখে দিই, বেশি নেই। তো এখন প্রায় রাত ওই 11টার মতো বাজে, তোমাদের দাদাভাই আসার সময় হয়ে গিয়েছে।
সেই জন্য আমি বাসনগুলো ধুয়ে এখন আটাটা মাখছি। তো এক হাত দিয়ে মাখা হয়ে গেছে, এক হাত দিয়ে পারছি না, ভিডিও করছি যেহেতু। তো এখন করব রুটি। দুপুরের তো ডাল তরকারি সব আছে, সব একটু করে গরম করে নিয়েছিলাম, যদি নষ্ট হয়ে যায় সেই জন্য। এই যে রুটিগুলো এখন আমি ভেজে নিচ্ছি। আর রুটিটা না আমি এইখানেই বেলি, নিচেই বেলি, তা ভালো করে মুছে নিই। আর আজকে তোমাদের দাদাভাই বলছে দাঁড়াও আমি এখন খাবারটা তোমাকে বেড়ে দিচ্ছি, তুমি তো সবসময় আমাকে দাও। দেখো বাড়তে গিয়েই সবার প্রথমে রুটিটা ফেলেই দিল। তো যাই হোক, এখন দুজন মিলে রাতের খাবারটা খেয়ে নিব। আর একটু পেঁয়াজও কেটেছিলাম।